ওঠো ওঠো সূর্যায় রে ঝেঁকে মেখে দিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। তার সূর্য আজকে উঠেছে, ওই জন্য তাড়াতাড়ি ভাবলাম একটা ভিডিও করে নিই। আর একটু সূর্য দেখতে দেখতে একটুখানি জাস্ট ওয়ান টু মিনিট দাঁড়িয়েছি বাইরে। তারপরে যাওয়ার সময় ঘরে ঢোকার আগে দেখলাম দেখো কুকুরগুলোকে সবাই যত্ন করে কি সুন্দর একটু জামা ঠামা পরিয়ে রেখেছে, দেখেও শান্তি লাগছে। আর চলো রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে ইন্ডাকশানে। আর এই আলুগুলো দেখলে বোঝা যায় যে আমি এটা কিসে দেব। তা চলো একটু লাল লাল chicken করব, একটু শখ হয়েছে ছেলের। আমার যদিও খুব একটা ভালো লাগে না chicken, এতে একটু ডিম দিলে ভালো হয়, কিন্তু রনিকে ডিম আনতে বলেছিলাম, রনি ডিম আনতে ভুলে গেছে। আর বাড়ির সামনের দোকানটাতেও ডিম নেই, সুতরাং মনে হচ্ছে আজকে আমাকে এই চিকেনই খেতে হবে। ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিও। চলো লাল লাল chicken হয়েছে, তবে মনের মতন করে হলো না জানো তো। এই ভিডিও করা, রান্না করা, মানে একসাথে দুটো হয়ে গেলে আর একটু তেল তেল হলে ভালো হতো। আর অনেক দিন ধরে ইচ্ছে, মানে ময়দাটা পড়েছিল, ওই জন্য আজকে একটু ভাবলাম পরোটা করি, আর একটু ছোলার ডাল আছে। চলো দেখতে থাকো। রকমের রনির মতন তিনটে পরোটা করলাম। আর এই যে কালকে ছোলার ডাল ছিল, ওটা একটু গরম করছি, হয়ে গেছে মোটামুটি। ব্যাস ওটা দেবো। তারপর মানে রনিকে দিয়ে আর একটা তরকারি বসিয়েছি ওদিকে, জানি না ওটা কতটা কি করতে পারবো। বাটিতে দিলে ভালো হতো, কিন্তু আমার মাথাটা আর কাজ করছে না, এখানেই দিয়ে দিলাম। যাই হোক, যদি লাগে আরও দেবো। হ্যাঁ নাও, এটা মাদুর পেতে নাও না। উঠেছে, ওর সাথে এনেছে জিলিপি। আচ্ছা পড়তে বসেছে, আজকে স্কুল যাবে না, আজকে চুল কাটতে যাবে। তোমার কি ঠান্ডা লাগছে না? হ্যাঁ
এক ফোটাও না।
চলো অনেকটা কাজ এগিয়ে ফেলেছি, তবে বাবার আর রনি বাবুকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে বাবু খাচ্ছে। আর বাবার কি হয়েছে, তেরে নামের মতন সালমান খানের মতন দেখো চুল, এদিকে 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 আমি ধরতে পারছি না তো। এই যে সালমান খানের মতন দেখো চুলগুলো, এগুলোকেই আজকে বাদ দিতে নিয়ে যাব। কেমন করলি দেখা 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 একবার দেখা। তো যাই হোক, ওই এখন একটা তরকারি নামবে, ওই জন্য এদিকে হচ্ছে বাবার খাবার বাড়ছি। বাবার আর বাবার খাবারটা রনি নিয়েই চলে যায়, কারণ বাবার রনির পাশেই বাবার কাজের জায়গা, তাই জন্য চলে যায়। আর কিভাবে যে কি যুদ্ধ করলাম যে, বাপরে বাপ, এই লাস্ট তরকারিটা যে আমি করতে পারবো আমি তো ভাবতেই পারিনি।
যাই হোক, হয়ে গেছে তরকারিও এদিকে একদম দম দমাদম। ফুলকপি, আলু, বিট, গাজর, কড়াইশুঁটি, ব্যাস এটা দিয়ে একটা নিরামিষ তরকার তরকা বলছি, তরকারি হয়ে গেল। এই হচ্ছে নিরামিষ তরকারি, পেঁয়াজ দিয়েছি, খেতে কিন্তু অসাম হয়েছে। কারণ দেখবে তাড়াতাড়ি করে যে কোনো রান্না করলে না সেই রান্নার কিন্তু টেস্ট হয়। ঠিক আছে, আর কথা বলবো না বাবা। রনির আর বাবার টিফিন বক্স রেডি, তবে এইটা এত টাইট আমি লাগাতে পারি না, রনি এসে লাগাবে। আর এটা হচ্ছে রনির, এটা হচ্ছে বাবার। ঠিক আছে, মানে সারাদিনের মতন আমি একটা নিশ্চিন্ত হলাম, দুজন দুজনের খাবার পাঠাতে পারছি। কি যুদ্ধ করে যে করতে হলো আজকে, খুব চাপ ছিল গো আজকে। ঠিক আছে চলো, এখন এগুলো করে রনি বেরোবে, তারপরে আমি টিফিন করব, তারপর একটু আমিও বেরোবো। চলো ছেলে আর আমি এখন বেরালাম। ছেলে কাটবে হচ্ছে চুল, আমি একটু সেলুন পর্যন্ত পৌঁছে দিয়ে আসি, তারপরে ওখান থেকে যাব একটু বাজার। কি ভালো লাগছে, রোদটা গায়ে লাগছে, দারুণ লাগছে। কেন তোর ভালো লাগছে না? হ্যাঁ তোর ভালো লাগছে না?
চলো না।
এটা সালমান, এটা সালমান খানের চুলটা দেখিয়ে দিই।
আরে চলো না।
বাবু পুরো তেরে নামের মতো লাগছে। একজন বলছে হাত হাত পা নড়ছে কিন্তু মুখ তো এই সরে আর কি জ্বালা। বলছে ঠান্ডায় হাত পা নড়ছে না কিন্তু খাবার খাওয়া বন্ধ নেই, তাই না বাবু? মা গো, হাত পায়ের সাথে সাথে খাওয়াও বন্ধ হয়ে যেতে পারে, তাহলে আমাদের রান্না করাও বন্ধ হয়ে যাবে। বাবা সালমান ভাই।
আরে বহুত বন্ধ করো তো। বাবা।
চলো, আমাকে কিছু বলতে হবে বাবু?
না না,
কিভাবে কাটবি বলে দেবো না? হ্যাঁ
বলবে চিরুনিটা দাও।
কি? চলো এখন দুপুরবেলা লাঞ্চ টাইম। আমার থেকে বেশি নেতাজিকে ভালো দেখা যাচ্ছে। আর খেতে বসবো, ছেলে ওই বাড়ি গেছিলো, ডেকেছি, আসছে। সালমান খান থেকে এখন আমির খান হয়েছে। আমির খান, এখানটা দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখেছো? দেখো নেতাজির সাথে মুখের মিল পাচ্ছ? আমার থেকে নেতাজিকে ভালো দেখা যাচ্ছে। যা মা ইয়ে পাত, আসন পাত। আর এখন খাবার গরম বসিয়েছি। চলো এই যে গরম গরম ছাড়া কি শীতকালে খাবার ভালো লাগে কিছু বলো তো? ওই জন্য এখন একটু গরম করি, খাই। ঝাল ঝাল তো করবো বলেছি, কতটা ঝাল হয়েছে এখনো জানি না, খেলে বুঝতে পারিস। শীতের মধ্যে করবো তবেই না আরাম বলো তো।
ভাত তো ঠান্ডাই হয়ে গেছে, কত সকালের ভাত, ইচ্ছে করে না গো আর। এখন তো ছেলে আছে বলেও করি না, আর যখন একা থাকি তখন তো আর ইচ্ছে করে না। চলো এটা গরম করি, করে খেয়ে নি ঝপাঝপ। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। এখন আমি করব একটু দুধ চা আর বানাবো ছেলের জন্য ছানা। এই যে ছানা কাটার পাউডারটা দিয়ে বানাবো আমি ছানা, ঠিক আছে? তারপরে ছেলের অনলাইন ক্লাস শুরু হবে, তারপরে আমি ওর পাশে বসে বসে একটু গান শুনবো আর একটু গান লিখবো, ঠিক আছে? ছেলের ছানা ডান, তবে এইটার মধ্যে দুধ করেছি, এটাই ওকে দিয়ে দিলাম। এখন কম্বল পাট হচ্ছে, দাঁড়াও আলোটা জ্বালাই। বাবু দেরি করিস না বাবা। দেখো নতুন টিচার কিন্তু, চুল টুল আঁচড়া, ওটাকে তাড়াতাড়ি খা, আমি করে দেবো, রাখ এদিকে।
না তাহলে আর থাক, তাহলে আবার শুয়ে পড়বে।
হ্যাঁ আমি হ্যাঁ তুই পাঠ করছিসই বা কেন? আমি একটু কম্বলের তলায় থাকতাম, কেন পাঠ করছিস?
থাক তাহলে, থাকবে।
চল। হ্যাঁ, আর ওকে না এরকম কেটে যদি ছানাটা মিশিয়ে দিই তাহলে ওনার ভালো লাগে না, এরকম করে ও কেটে কেটে খাবে, এটা ওর ভালো লাগে, বুঝেছো?
দেখতে ভাল লাগে, তাই একটু যদি খেতে ভাল লাগে।
দেখতে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই সেই। চল খা, আমি একটু চা বানাই, চা খাই, ঠিক আছে?
টিভিটা বন্ধ করে দাও, টিভিটা বন্ধ করে দাও।
হুম হুম এখন রাত্রির হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো, তাই জন্য একটুখানি তরকারিটা, আমরা chicken খুব একটা এখন খাই না, কিন্তু দুপুরবেলা খেয়েছিলাম, খারাপ লাগেনি, কিন্তু এখন আমার গা গোলাচ্ছে। কিন্তু রনিকে একটা ডিম আনতে বললাম, রনিও ভুলে, আর আগে বললে একটু ভালো হতো, একটা ডিম খেতে ইচ্ছা করছে আমার। তা যাই হোক, চলো গরম গরম মাংস দেখাই। গরম গরম মাংস রুটি দিয়ে চুবিয়ে কিন্তু খেতে দারুণ লাগে, ঠিক আছে? কি দেখালাম ভিডিওতে আজকে কিছুই মনে পড়ছে না, এমনিতেও তো ভিডিও সেরমভাবে কিছু করা হয় না, তাও যেটুকু করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমরা তাড়াতাড়ি ঝপাঝপ খেয়ে কম্বলের ভেতর ঢুকে যাব, ঠিক আছে? আজকের মতন রাখছি, একটু দেখো ভিডিওটা সবাই, যেটুকু পেরেছি করেছি।